তো বন্ধু, আশা করি সবাই ভালোই আছেন। তো উপবৃত্তিটা কবে দিবে এই সংক্রান্ত আজকে ভিডিও তৈরি করতেছি। তো অনেকেই আমার ভিডিওতে কোশ্চেন করতেছেন যে উপবৃত্তির টাকা কবে পাবো, নবম দশমী কবে পাবো, বা এই প্রবলেম সেই প্রবলেম, অনেক প্রবলেম রয়েছেন। তো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আমরা ওয়েবসাইটে রয়েছি, এখানে অনেকগুলো হেল্পলাইনের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু উপবৃত্তি এবং বিবিধ আর্থিক সহায়তা সংক্রান্ত হেল্পলাইন রবি থেকে বৃহস্পতি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। এরপর এখানে রয়েছে স্নাতক স্নাতক পাশ এবং সম্মান উপবৃত্তির বিবিধ আর্থিক সহায়তা বিবিধ তথ্য, এই নাম্বারে যোগাযোগ এবং মেইল নাম্বার রয়েছে। এবং এখানে কিন্তু আরও একটি নাম্বার রয়েছে, স্নাতক এবং সম্মান পর্যায়ে উপবৃত্তির বিবিধ আর্থিক সহায়তা সংক্রান্ত হেল্পলাইন, তাদের এখানে একটা গ্রামীণ দুটো না গ্রামীণ নাম্বার দেওয়া রয়েছে। তো এই সকল নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। যে আপনারা অনেকেই বিভিন্ন কোশ্চেন নিয়ে সন্দিহান রয়েছেন, সে বিষয়ে আপনি যদি মেইন অথরিটি যারা উপবৃত্তি সংক্রান্ত বিষয়টাই দেখে শিক্ষা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে যারা অধীনে রয়েছে এই সকল হেল্পলাইনে যোগাযোগ করলে আপনি কিন্তু সরাসরি আপনার সমস্যাগুলো সমাধান করতে পারবেন।